অবশেষে প্রাইমারির বিশাল সার্কুলারটা পেয়ে গেলেন। প্রাইমারিতে 10,219 পদে একটা বিশাল মেগা সার্কুলার এসেছে। এই সার্কুলারের বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, রেজাল্ট কত লাগবে, রানিং অনার্সে যারা এখনো পড়াশোনা করছি তারা আবেদন করতে পারবো কিনা, আবেদনের প্রক্রিয়াটা কি, বা ছেলে মেয়ে সবাই কি আবেদন করতে পারবে, সকল জেলা থেকে আবেদন করা যাবে কি, মেধা কোটা কত হবে বা নারী কোটা কত পার্সেন্ট, পোষ্য কোটা কতটুকু, এই এক্সামের মান বন্টন কেমন হবে, কোন সাবজেক্ট থেকে কত নাম্বার আসবে, কোন কোন টপিক আসবে, সিলেবাসটা কি, প্রাইমারি এক্সামের সিলেবাসটা কি, প্রস্তুতি কিভাবে নেব, কোন বইটা আসলে পড়লে আমার জবটা কনফার্ম হবে, বা যারা হেডমাস্টার পদে আবেদন করেছি তারা কি এই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পদে আবেদন করতে পারবো, এই সমস্ত প্রশ্ন সহ আরো বিস্তারিত সকল তথ্য পাবেন এই এক ভিডিওতে। আপনাকে ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে স্বাগতম। আপনার সাথে আছি আমি কাউসার আহমেদ কুয়াশা। প্রথমে বলি শিক্ষাগত যোগ্যতার কথা। আপনি যদি কোনো সাবজেক্ট থেকে অনার্স পাস করা থাকেন, অথবা আপনার যদি 3 বছরের ডিগ্রি পাস করাও থাকে, অথবা আপনি যদি মাদ্রাসা থেকে ফাজিল পাস করে থাকেন, এটা 3 বছর বা 4 বছর যেটাই হোক না কেন, আপনি কিন্তু এই প্রাইমারি সার্কুলারে অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ 3 বছরের ডিগ্রি অথবা 4 বছরের অনার্স অথবা 3 অথবা 4 বছরের ফাজিল কোর্স, যেটাই আপনার কমপ্লিট থাকুক। এছাড়া আপনি যদি অন্য কোনো সাবজেক্ট থেকে ইঞ্জিনিয়ারিং বলেন বা যে কোনো ব্যাচেলর কমপ্লিট করা থাকে আপনার 4 বছরের, আপনি এখানে নিশ্চিন্তে আবেদন করতে পারবেন। না, রেজাল্ট আউট অফ 4-এ যদি হয়ে থাকে, আউট অফ 4, তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা রেজাল্ট কত লাগবে? আউট অফ 4-এ রেজাল্ট লাগবে 2.25, অর্থাৎ মিনিমাম 2.25 পেলেও আপনি এখানে আবেদন করতে পারবেন। কিন্তু যদি এর থেকে নিচে আপনার রেজাল্ট হয়ে থাকে আউট অফ 4-এ, তাহলে আবেদন করতে পারবেন না। এবং আউট অফ 5-এ আপনার রেজাল্ট যদি 2.80 এর নিচে হয় তাহলে আবেদন করতে পারবেন না, কিন্তু এর বেশি হলেই আবেদন করতে পারবেন। রানিং অনার্স স্টুডেন্ট যারা এখনো হয়তো ফাইনাল ইয়ারে বা থার্ড ইয়ারে পড়াশোনা করছি, তারা কি প্রাইমারিতে আবেদন করতে পারবো বা এইচএসসি পাশে আবেদন করা যাবে? উত্তর হচ্ছে না। রানিং স্টুডেন্ট বা এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে না। সহকারী শিক্ষক পদে আবেদন করতে হলে আপনাকে একমাত্র সার্টিফিকেট প্রাপ্ত স্টুডেন্টরাই আবেদন করতে পারবে। অনেকে আছে যে এক্সাম দিয়েছি বা পাশ করেছি, এখনো আমাদের রেজাল্ট আসে নাই, আমি কি আবেদন করতে পারবো? না। আপনি অ্যাপেয়ার দিয়ে যেমন বিসিএস এ এক্সাম দিতে পারেন রেজাল্ট আসার আগেই, কিন্তু সেটা এখানে পসিবল না। আপনাকে রেজাল্ট পেতে হবে, রেজাল্ট পাওয়ার পরেই আপনি আবেদন করতে পারবেন। আবেদনের প্রক্রিয়াটা কি? আবেদন কবে থেকে শুরু হবে? আবেদনের অনলাইনে আবেদন হবে। অনলাইনে আবেদনের শুরু হবে 8ই নভেম্বর থেকে, 8 নভেম্বর থেকে 21শে নভেম্বর 2025, অর্থাৎ মাত্র মাত্র 15 দিনের মতো আপনারা আবেদন করতে পারবেন। এবং এইবারের আবেদনটা, এটা হচ্ছে প্রথম ধাপ, এটা হচ্ছে প্রথম ধাপ। প্রথম ধাপের আবেদনে ঢাকা আর চট্টগ্রাম বিভাগ বাদে, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগ বাদে অন্যান্য সকল বিভাগের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। ঢাকা আর চট্টগ্রামের জন্য নতুন বিজ্ঞপ্তি আসবে, এটা হচ্ছে সেকেন্ড ধাপের নিয়োগ, এইটার জন্য আবার আলাদা নিয়োগ হবে। এছাড়া বাকি যে সকল বিভাগ, বরিশাল, খুলনা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, রংপুর, এ সকল বিভাগের সকল জেলার ছেলে মেয়ে সবাই এখানে আবেদন করতে পারবেন, নির্বিশেষে সবাই। এবার মেধা কোটা রয়েছে 93%, জানেন তো? আগে কিন্তু মাত্র মেধা কোটা ছিল খুবই কম, অর্থাৎ 60% ছিল নারী কোটা, 20% ছিল মেধা কোটা এবং বাকি 20% ছিল পোষ্য কোটা, টোটাল ছিল 100%। কিন্তু এবার মেধা কোটা 93% হওয়ার মানে কি বোঝেন? মানে 100 জনের মধ্যে 93 জন হচ্ছে মেধায় চাকরি পাবে, সে ছেলে হোক বা মেয়ে হোক, যার নাম্বার বেশি থাকবে সেই জব পাবে। আর বাকি যে 7% সেগুলো হচ্ছে বিভিন্ন কোটা। মানবন্টন, সিলেবাস এবং প্রস্তুতি কেমন হবে? মানবন্টন আপনারা ইতোমধ্যে জানেন, আমি আগের ভিডিওতে উল্লেখ করে দিয়েছি যে 90টা এমসিকিউ হবে, এটা এমসিকিউ তারপরে ভাইবা, এই হচ্ছে প্রাইমারি এক্সাম। 10 নম্বরের ভাইবা, 90 নম্বরের এমসিকিউ। 90টা এমসিকিউ দাগাতে হবে আর ভাইবাতে হচ্ছে 10। 90টা এমসিকিউতে টোটাল 90 নম্বর। 90 নম্বর কিভাবে হলো? বাংলায় আপনার 25, ম্যাথমেটিক্স আর দুই একটা ম্যাথমেটিক্সের মধ্যে দুই একটা আপনার সাধারণ বিজ্ঞান থাকতে পারে, তো এখানে 20, এবং ইংলিশে আপনার আবার 25, আর সাধারণ জ্ঞান জেনারেল নলেজে হচ্ছে 20। তাহলে 25 25 50 আর 20 20 40, টোটাল হচ্ছে 90 মার্কস। এই 90 মার্কস, 90টা এমসিকিউ, প্রতিটা এমসিকিউতে 1 নম্বর করে থাকবে। প্রাইমারি জব পেতে হলে আপনি একটু ম্যাথে ফোকাস দিয়েন ভালো, কারণ বাংলা ইংরেজি এগুলো সবই সহজই আসে, কিন্তু যার ম্যাথে একটু যে ম্যাথে ভালো, ম্যাথের বেসিকটা যার ভালো, তার জন্য প্রাইমারি জবে টেকা অনেক বেশি সহজ। আপনার যদি ম্যাথের বেসিকে দুর্বলতা থাকে, আপনি এখন থেকে ম্যাথের বেসিক থেকে টপিক ওয়াইজ হ্যাঁ পড়াশোনা করবেন। অনেকে জিজ্ঞেস করেন যে ভাইয়া কোন বই পড়বো টার্গেট করে, যেহেতু অনেক বড় একটা সার্কুলার, টার্গেট করে অনেক অনেক বই বের হবে বাজারে, কিন্তু ওই সমস্ত বই আপনার অর্থ এবং সময় দুইটারই অপচয় ঘটাবে। একটা নির্দিষ্ট বই পড়ে কখনো প্রাইমারি জব হবে না, ওই দিন কিন্তু এখন আর নাই। আপনাকে বিষয়ভিত্তিক প্রস্তুতি নিতে হবে। এই যে চারটা বিষয়ের কথা বললাম, বাংলা, ম্যাথ, ইংলিশ এবং জেনারেল নলেজ, এই চারটা বিষয় থেকে টপিক ভিত্তিক এবং বিষয় ভিত্তিক আলাদা আলাদা প্রস্তুতি নিতে হবে। বাংলার জন্য কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, ম্যাথের জন্য ইম্পর্টেন্ট টপিক আছে, ইংলিশের এবং সাধারণ জ্ঞানের ইম্পর্টেন্ট টপিক আছে। এই টপিকগুলো আপনাকে পড়তে হবে আপনি এখন যেই বই থেকে পড়েন। আমার সাজেশন রইল একদম কম খরচে আপনি নিজের বাসার আশেপাশেই হচ্ছে এই বইগুলো সংগ্রহ করতে পারবেন। হয়তো টোটালি আপনার 200-100 টাকা খরচ হবে। এই ধরনের বই কিনে হাজার হাজার টাকা নষ্ট করা কোনো প্রয়োজন নেই, এগুলো থেকে কিন্তু কমন আসবে না। আপনি কি করবেন, বাংলার জন্য ক্লাস 9-10 এর ক্লাস 9-10-এর যে ব্যাকরণ মেইন বইটা আছে সেই বইটা পড়বেন। ম্যাথের জন্য ক্লাস 7, 8 এর পাটিগণিত করবেন এবং ক্লাস 9-10 এর বইটার বীজগণিতগুলো করবেন। ইংলিশের জন্য ক্লাস 8 এর গ্রামার বইটা পড়বেন এবং সাধারণ জ্ঞানের জন্য যে কোনো একটা ভালো প্রকাশনীর সাধারণ জ্ঞান কিনে A to Z সব পড়বেন, ঠিক আছে? হ্যাঁ, A to Z পড়ার মধ্যে ব্যাপার আছে, ইম্পর্টেন্ট টপিকগুলো আগে পড়ে নিন। এখন কথা হচ্ছে যে এই ধরনের বইগুলো থেকে আসলে কোন কোন টপিক পড়বো, এগুলো তো আর হুবহু A to Z সব পড়ে আসবো না, এত সময়ও তো নাই। তাহলে পড়বো কোন কোন টপিক? ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি অলরেডি, সেই টপিকটা আপনারা দেখবেন যে কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, ওই টপিকগুলো আপনাকে পড়তে হবে। এই ধরনের বই থেকে, এই বইগুলো থেকে ওই টপিকগুলো খুঁজে খুঁজে টপিক ওয়াইজ আপনার ক্লিয়ার করতে হবে, তাহলে আপনি প্রাইমারি জব এক্সামে টিকতে পারবেন। এখন ইম্পর্টেন্ট টপিকের একটা লিস্ট আমি দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা পড়বেন। এবং অনেকে জিজ্ঞেস করে থাকেন যে হেডমাস্টার আবেদন করেছে যে প্রধান শিক্ষক পদে, সে কি এখানে আবেদন করতে পারবে কিনা সহকারী শিক্ষক পদে? ইয়েস, পারবেন। এবং মজার ব্যাপার হলো প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের মান বন্টনও সেম, প্রস্তুতিও সেম, অর্থাৎ আপনি একই প্রস্তুতিতে দুইটাতেই অ্যাপ্লাই করে দুইটাই এক্সাম দিতে পারবেন। একই প্রস্তুতিতে প্রধান শিক্ষকেও পরীক্ষা দিবেন এবং সেই একই প্রস্তুতিতে সহকারী শিক্ষকের পরীক্ষা দিবেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই, সেম মান বন্টন, সেম বই, সেম প্রিপারেশন। সবাই এটাতেও আবেদন করেছেন যারা, এখানেও আবেদন অবশ্যই অবশ্যই করবেন। তাদের বেসিকে একান্তই সমস্যা, এখান থেকে ওই টপিকগুলো আপনারা যদি একদমই নিজে নিজে পড়তে না পারেন বা না বোঝেন, বা ম্যাথে একদম সমস্যা আছে যে ম্যাথে আমি যোগ বিয়োগ ছাড়া কিছুই বুঝি না, কিন্তু প্রাইমারি জব তো ম্যাথ ছাড়া একদম পসিবল না, তাহলে কি করবেন আপনি? তাহলে আপনাকে অবশ্যই বেসিক থেকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, বেসিক থেকে পড়তে হবে। আপনার আশেপাশে যে আছে ভালো টিচার, তার থেকে হেল্প নিয়ে আপনি বেসিকটা কমপ্লিট করেন। আপনার যে যে টপিকে সমস্যা তার কাছ থেকে বুঝে নেন। না পারলে অনলাইনে অনেক ক্লাস আছে, আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ কুয়াশাতেও অনলাইনে অনেক ক্লাস নেওয়া হয় প্রাইমারির জন্য বেসিক থেকে, ওই ক্লাসগুলো আপনারা দেখবেন। এখন থেকে প্রস্তুতি নিলে এখনো কিন্তু এটা ক্র্যাক করা পসিবল, যেহেতু 10,000 প্লাস পদ, 10,000 প্লাস পদ, বিশাল নিয়োগ, অনেকে আবেদন করবে, লক্ষ লক্ষ আবেদন করবে। এর মধ্যে আপনাকে কিন্তু এই 90 নম্বরের মধ্যে অনেক বেশি নম্বর পেতে হবে, 80 প্লাস পেতে হবে। যদি আপনার জব একদম 100% কনফার্ম করতে চান, 80-র বেশি পেতে হবে। আর মজার ব্যাপার হলো এই 90-এই কিন্তু ডিসাইড করবে, এই 90-এর যে এমসিকিউ এক্সাম এটাই ডিসাইড করবে আপনার জব হবে কি না। কারণ ভাইভাতে তো শুধুমাত্র 10 নম্বর, ওই 10-এর মধ্যে আপনি যদি ভাইভায় অ্যাটেন্ড করেন আপনাকে 6 থেকে 7 দিতে বাধ্য। তাহলে বোঝা যাচ্ছে ওইখানে আপনাকে ফেল করানোর খুব একটা চান্স নাই এখন আর। এখন আপনি পাস করবেন না ফেল করবেন, জব আপনার হবে নাকি হবে না, হ্যাঁ, এটা কোনো এটা শুধুমাত্র আপনার এই 90 নম্বরের যে এমসিকিউ এক্সাম এটার উপরেই ডিপেন্ড করছে। তাই এই এমসিকিউ এর ওপরে ভালোভাবে গুরুত্ব দেন। আর শুধু এমসিকিউ কৌশল শিখে যায় না এক্সাম দিতে, তাহলে সবই গোলমাল পাকায় ফেলবেন। অবশ্যই অবশ্যই বেসিক থেকে বুঝে পড়বেন। যার বেসিক ভালো না কোনো দিন তার প্রাইমারি জব হবে না। এখনো সময় আছে, এই 2-3 মাস সময়ের মধ্যে আপনার বেসিক ক্লিয়ার করা পসিবল। আমাদের একটা অনলাইনে ঘরে বসে কোর্স আছে যে বেসিক টু জব প্রিপারেশন, একদম বেসিক থেকে প্রাইমারির জন্য বেসিক টু জব প্রিপারেশনের একটা কোর্স চালু হয়েছে। এই কোর্সে আপনি ঘরে বসে অনলাইনে মোবাইল দিয়ে, কম্পিউটার দিয়ে বা ল্যাপটপ দিয়ে ক্লাস করতে পারবেন। এইখানে লাইভ ক্লাস নেওয়া হয়, আবার লাইভের পরে কিন্তু রেকর্ড ভিডিও দেওয়া হয় ক্লাসের, আবার কিন্তু সাথে সাথে পিডিএফও দেওয়া হয়। অর্থাৎ লাইভ ক্লাসটা তো রাতের বেলা নেওয়া হয়, আপনি লাইভ ক্লাসে অ্যাটেন্ড করতে না পারলে আপনার আবার রেকর্ড ভিডিও দেখেও ক্লাসটা করতে পারবেন। সেখান থেকে নোট করার জন্য আবার পিডিএফও দেওয়া হয়। 3 মাসের একটা কোর্স, পুরো প্ল্যান এখানে সাজানো আছে। দেখেন 3টা পিকচার দিয়েছি এখানে, ফুল কোর্সের প্ল্যান এটা আমার। এবং এই কোর্সের ফি মাত্র 1500 টাকা। শুধুমাত্র 1500 টাকা দিয়ে আপনি এই বেসিক একদম A to Z clear করে ফেলতে পারবেন, প্রতিটা টপিক জিরো লেভেল থেকে বোঝাই একদম অ্যাডভান্স পর্যন্ত। মনে করেন আপনি বাংলা গ্রামারের কিছুই জানেন না, তাও এই ব্যাচে আপনি একদম জিরো থেকে সব শিখতে পারবেন। ইংলিশ গ্রামার সেম, ম্যাথমেটিক্সে মনে করেন আপনি যোগ আর বিয়োগ ছাড়া কিছুই বোঝেন না, কিন্তু একদম যোগ বিয়োগ পারলে বাকি সব আমি নিজে শেখাবো। এই ব্যাচের প্রতিটা ক্লাস আমি নিজে নেব, সো আপনারা নিশ্চিন্তে জয়েন করতে পারেন। বেসিকের প্রতিটা টপিক ভেঙে ভেঙে আমি ক্লিয়ার করে বোঝাবো। আপনার যদি পড়াশোনায় অনেক দিনের গ্যাপ হয়ে গেছে, আপনি অনেক দিন পড়াশোনা থেকে দূরে আছেন, বা যে যে টপিকগুলো বললাম এগুলো তো ছোটবেলায় পড়েছি আমরা, এগুলো তো ভুলে যাওয়া স্বাভাবিক, এইরকম সমস্যা থাকলেও আপনি নিশ্চিন্তে ভর্তি হয়ে নেন এই ব্যাচে। একদম জিরো লেভেল থেকে হাতে ধরে ধরে আবার শেখাবো সেই স্কুল লেভেলের মতো। যদি জয়েন করতে চান আমার ফেসবুক আইডি কাউসার আহমেদ kuasha, Kawsar Ahmed kuasha, এখানে ইনবক্সে মেসেজ দিয়ে বলবেন যে ভাই আমি প্রাইমারি কোর্সে ভর্তি হতে চাই, অথবা হোয়াটসঅ্যাপে 01858584846 এই নম্বরে মেসেজ দিয়েও বলতে পারেন যে ভাই আমি প্রাইমারি কোর্সে ভর্তি হতে চাই। কোর্স ফি বিকাশে সেন্ড মানি করবেন, বিকাশ কিংবা নগদে সেন্ড মানি করে আমাকে লাস্টের ডিজিট জানাবেন। আপনি যেই ফেসবুক আইডি থেকে ক্লাসে জয়েন করতে চান সেই ফেসবুক আইডি আপনার ক্লাসে জয়েন করে দেওয়া হবে। প্রাইভেট গ্রুপ আছে আমাদের প্রাইমারি ক্লাস নেওয়ার জন্য, সেই গ্রুপে আপনাকে জয়েন করে দিলে আপনি লাইভ ক্লাস পাবেন, রেকর্ড ভিডিও পাবেন, পিডিএফ পাবেন, সব সেম এক গ্রুপে। অনেক অর্গানাইজ করা সুন্দরভাবে সবকিছু আপনি যে কোনো সময় এই ক্লাসগুলো আপনি আজীবনের জন্য আপনার কাছে রাখতে পারবেন। এই প্রাইমারি ছাড়াও 9 থেকে 20তম গ্রেডের যে কোনো জব এক্সামের জন্য এই বেসিকগুলো আপনার অত্যন্ত জরুরি। এখান থেকে একবার কমপ্লিট করলে সকল জব এক্সামে আপনি একদম 100% কমন পাবেন সবকিছু।
তো যদি জয়েন করতে চান আর লেট না করে এখনই যোগাযোগ করেন এখানে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি আরো কোনো প্রশ্ন আপনাদের থাকে প্রাইমারি রিলেটেড, অবশ্যই কমেন্টে জানাবেন, বা আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল math tricks এবং Facebook ID Kawsar Ahmed Kuasha subscribe and follow করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।